জয় মা কালী ফুলিয়া দল আছে, এখানে বিদেশি ফুটবলার আছে, বলরাম আছে, পলাশ আছে, অগাস্টিন আছে, সব ভালো ভালো ফুটবলার দেখতে পাচ্ছি এখানে। সাগর আছে, পলাশ দা রয়েছে,
মাঠটা ফাঁকা করুন। সুরাজ একাদশ,
পলাশ দা,
অর্পণ গোমস স্মৃতি সুরাজ একাদশ।
ভালো ভালো ফুটবলার সব।
দুটো দলকে লাইন আপ করাবে আমাদের রেফারিরা সুমিত পাল এবং তাপস মন্ডল।
এখানে আছে সুরাজ একাদশ, পুরো দেশীয় ব্রিগেড নিয়ে খেলছে তারা।
অর্পণ গোমস আজ আর আমাদের মধ্যে নেই।
শরিফুল দা আছে, খুবই ভালো খেলা হবে, জমজমাট খেলা হবে এটাও।
অর্পণ গোমসের স্মৃতিতে সুরাজ একাদশ।
চার নম্বর ম্যাচ, দ্বিতীয় দিনে চার নম্বর খেলা।
বিগ ম্যাচ। ছোট্ট ডান পায়ে আউট স্টেপে রিচার্ড, বল দখলের লড়াই, ব্যাক টু ছোট্ট, আক্রমণে জয়মা কালী ফুলিয়া, বাম প্রান্ত বরাবর সাগর সুইচ করেছেন বল, উদ্দেশ্য রিচার্ড, রিয়াল বল, উদ্দেশ্য অগাস্টিনে হেড, ও এর জন্য তৈরি আরিয়ান, লম্বা শট মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে, উদ্দেশ্য জেমস, হেড করে ক্লিয়ার করে দিয়েছে রিচার্ড, সেখান থেকে পলাশ, পলাশ থেকে অগাস্টিন, good ball, good ball, Palash সেখান থেকে অনেক গোল করেছেন, ও পলাশ,
ওই লোক কালকে বললো না তোমার
Aryan forward pass, James, James back to গোলরক্ষক আরিয়ান। এই গতিটা আমরা দেখি গোটা টাইমটা জুড়ে ওই পলাশ। রামোস, রামোস থেকে শরিফুল, বাড়ানো বল জেমস, বাম প্রান্ত বরাবর স্কোয়ারে রেখেছিল বাবুর উদ্দেশ্যে, ক্লিয়ার করে দিয়েছে রিচার্ড, সেখান থেকে শরিফুল back to Aryan, miss pass, Palash চান্সটা নিয়েছিলেন, সব বাসানো বল চেষ্টা নামিয়ে দিয়েছেন সাগর, সাগর থেকে পলাশ, বাড়ানো বল, উদ্দেশ্য অগাস্টিন, রেফারি প্লে অন রেখেছেন, অ্যাডভান্টেজ দিয়ে দিয়েছেন, চলেছে সাগর আক্রমণে জয়মাকালী ফুলিয়া, বল সাইড লাইনে বাইরে থ্রোয়িং, জয়মাকালী ফুলিয়া দল। ছোট ছোট থেকে রিচার্ড, প্ল্যান করা, সেই প্ল্যানটাকে এক্সিকিউট করে গোলে কনভার্ট করা। রিচার্ড ডান পায়ে আউট স্টেপে চান্সটা নিয়েছিলেন, আরো একটু এক পা দু পা এগোতে পারতেন, বল গোল লাইন অতিক্রম করলো গোলকিক আরিয়ান।
পরিকল্পনা নিতে হবে। ভাষণ বল উদ্দেশ্য, এক্ষেত্রে বলটা রিসিভ করার রেফারি তাপস মন্ডল বাঁশি বাজিয়ে ফাউলের সিদ্ধান্ত নিয়েছেন। সাগর না, ক্লিয়ারেন্স ওখানে পলাশে, সেখান থেকে অগাস্টিন আক্রমণে জয়মা কালী দল, না, লুজ the ball position, ফিরতি আক্রমণে অর্পণ গোমস, সুযোগ হতে পারে,
বিরাট একাদশ
নাম তার শরিফুল। গোল করতে করেন না যিনি ভুল, নাম তার শরিফুল। আমি আগেই বলেছিলাম এই প্লেয়ারটির কথা, কলকাতা মাঠের ফুটবলার। চলেছে ছোট্ট, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষার্ধে গোল পরিশোধ করতে হবে। রিচার্ড আক্রমণে জয়মা কালী দল, জয়মা কালী ফুলিয়া। ছোট্ট রিচার্ড জায়গা খুঁজছেন, ডান পায়ে কাট করেছেন, বাঁ পায়ে শট নেবেন, নিয়েছেন কিন্তু দুর্বল শট। আরিয়ান লম্বা শট, গোল হতে পারে,
বারে লেগে ফিরে এসেছে।
একেই বলে বোধহয় কপাল। এখানে যদি গোলটা কনসিড করতো তাহলে চাপের মুখে জয় মা কালী ফুলিয়া। যদিও খেলার সবে শুরু হয়েছে। সাগর, সাগর থেকে ছোট্ট রিচার্ড, আক্রমণে জয় মা কালী ফুলিয়া। স্কোয়ারে অগাস্টিন, অগাস্টিন বলটা রেখেছিলেন কিন্তু পলাশ জায়গাটা নিতে পারেননি। শরিফুল ক্লিয়ার করে দিল। আরিয়ান, শরিফুল, শরিফুল ফরওয়ার্ড পাস, বাবু বল দখলের লড়াই, জেমস বাবু ক্লিয়ারেন্স ওখানে রিচার্ডের, কিন্তু বল পেয়ে গেছে জেমস। চমৎকার সোলটান, জায়গা খুঁজছেন জেমস, শট নিতে পারলেন না, সেখান থেকে বল পেয়ে গেছে পলাশ। কোথায় গিয়ে দেখুন বল নিয়েছেন Palash. Forward pass, good ball, good ball, Sagar গোল হতে পারে এবং ওহো, চমৎকার সেভ সারিফুলের শট, গোল করলো ওই পলাশ। পলাশের গন্ধ মম করছে এই মুহূর্তে। একদিকে শরিফুল, অপরদিকে পলাশ। চলেছে রামোস, রামোস ও বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিল রামোস। এই খেলা দেখার জন্যই তো রাত জাগা, এই খেলা দেখার জন্য কয়েক কিলোমিটার পথ হেঁটে চলে আসা। সাগর, বল দখলের লড়াই, বল কেড়ে নিয়েছে বাবু, ফরওয়ার্ড পাস, কিন্তু ওখানে দারুণ ইন্টারসেপশন অগাস্টিন, শট, খেলা হচ্ছে, গতিতে খেলা হচ্ছে, আপ এন্ড ডাউন, আক্রমণ প্রতি আক্রমণে জমে উঠেছে আমাদের ফার্স্ট রাউন্ড লাস্ট ম্যাচ। বাবুর হেড ফ্লিক করেছিলেন, উদ্দেশ্য জেমস, শট, উদ্দেশ্য পলাশ। দেখুন কিভাবে গতিতে, না রাখতে পারলেন না সোনারপুরের এই সোনার ছেলে। বাসানো বল, হিট করে বল নামিয়েছেন সাগর, সেখান থেকে অগাস্টিন, বাড়ানো বল, উদ্দেশ্য পলাশ, কিন্তু শরিফুল। দেখুন কিভাবে গতিতে বলটা নিয়ে নিল পলাশ। এটাই পলাশ। অগাস্টিন, গুড বল রিচার্ড, তার আগেই বলটা নিয়ে নিয়েছেন আরিয়ান। আরিয়ান থেকে জেমস, স্কোয়ারে শরিফুল, আক্রমণে অর্পণ গোম স্মৃতি সুরাজ একাদশ। শরিফুল বাড়ানো বল, Ramos, Ramos back to Shariful, back to গোলরক্ষক আরিয়ান। আরিয়ান পাওয়ারফুল শট, শট অন টার্গেটে রাখতে পারলেন না বল, গোল লাইন অতিক্রম করল গোল কিক। পলাশ, সুযোগ আছে, ওয়ান is one. পলাশ ভেতরের দিকে ঢোকার চেষ্টা, বাবাই শটটা আরো বেটার নিতে পারতেন। Ramos, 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 forward pass, Babu, বাপাই shot, corner. এই শরিফুল, one minute at a time, রেফারিরা show করে দিয়েছেন। বাবু back to Shariful, well receive, back to গোল রক্ষক Aryan. One minute at a টাইমের খেলা চলছে। পাওয়ারফুল শট ব্লকড, সেখান থেকে বল পেয়ে গেছে সাগর। কলকাতা মাঠের footballer, forward pass Palash, one is to one. Palash জায়গা খুঁজছেন, পলাশ ম্যান পাওয়ার বাড়িয়ে ফেলেছে পলাশ, মার্ক করছেন তাকে শরিফুল, ব্যাক টু গোল রক্ষক ছোট্টু। আর ফিউ সেকেন্ডস এর খেলা বাকি। ছোট্টু, বলা যেতে পারে এটা ফার্স্ট হাফের শেষ সুযোগ। শট, তোমাদের রেগুলেশন টাইম এন্ড টাইমের খেলা কমপ্লিট, রেজাল্ট এক এক।